আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে বা বিশ্বের যে কোনো প্রান্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের সকালটা অনেক সুন্দর। বিলের ধারে সকালে হাঁটাহাঁটি করার সময় দেখলাম রৌদ্রোজ্জ্বল খুব সুন্দর সকাল। বিলের পানি শুকিয়ে গেছে অনেকটা, পাড় জাগতে শুরু করছে। পাশাপাশি অনেকেই বিলের পাড় দিয়ে শীতের সবজি রোপণের প্রস্তুতি নিচ্ছে। বাবাও টমেটো চাষের জন্য জমি প্রস্তুত করতেছে। পাশেই আমাদের টমেটো চাষের জমিটা দেখাবো। এখানে ট্রাক্টরের কোনো সুব্যবস্থা না থাকায় বাবা কোদাল দিয়ে কুবিয়ে জমি তৈরি করার চেষ্টা করতেছে। আমরা বেশ কয়েক বছর যাবতই নিয়মিতভাবে টমেটো চাষ করি। টমেটোর ফলন বেশ ভালো আসে, আর প্রতি বছরই এই জমিটাতেই টমেটো চাষ করে থাকি। যদিও একই জমিতে বারবার একই ফসল খুব বেশি ভালো হয় না, তারপরেও আমাদের চাষবাস বেশ ভালোই হয়। এই জমিটাতে পলি প্লাস উর্বরতার পরিমাণ অনেক বেশি হওয়ায় প্রতি বছরই খুব ভালো টমেটোর ফলন আসে। তাই প্রতি বছরই এই জমিটাতে নিয়মিতভাবেই বাবা টমেটো চাষ করেন। এবারও টমেটো চাষের জন্য আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাবা বেশ ভালো টমেটো উৎপাদন করতে পারেন বা ফলাইতে পারেন, এই জন্যই নিয়মিতভাবে প্রতি বছরই কিছু না কিছু টমেটো চাষ করা হয়ে থাকে।
সুন্দর সকাল, চারিপাশের পরিবেশ খুবই শান্ত, কোলাহল মুক্ত। এই শান্ত পরিবেশে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করলাম। আমাদের টমেটোর পরদিন, ঠিক পরের দিনই বাবা টমেটো চাষের জন্য জমি মোটামুটি প্রস্তুত করে ফেলছেন। দেখতেই পাচ্ছেন যে সুতো ধরে লাইন করে টমেটো চাষের জন্য মাদা বা গর্ত করা হয়েছে। এই গর্তের মধ্যে টিএসপি, পটাশ ও সামান্য জৈব সার বা শুকনো গোবর দিয়ে প্রতিটি গর্ত বা মাদা ভরাট করা হয়েছে। এখন টমেটো চাষের জন্য প্রতিটি গর্ত বা মাদা মোটামুটি রেডি। এখন যে কোনো মুহূর্তে এই গর্ত বা মাদাতে টমেটোর চারা রোপণ করা যাবে। খুব তাড়াতাড়ি এই গর্ত বা মাদাতে চারা দেওয়া হবে। আমার নিজস্ব উৎপাদিত টমেটোর চারা, টমেটোর বীজ থেকে জার্মিনেশন পদ্ধতি আগেই দেখিয়েছি। পাশাপাশি এই চ্যানেলে আমার টমেটো বীজ থেকে কি পরিমাণ চারা পেলাম বা চারার গ্রোথ কেমন সেই ভিডিও আপনাদের দেখার জন্য ভিডিও দেওয়া হয়েছে। আজ দেখাচ্ছি আমার উৎপাদিত টমেটোর চারা কোন জমিতে কিভাবে রোপণ করা হবে সেই জমিটি। এটাই আমাদের টমেটোর চারা রোপণের মূল জমি। দেখতেই পাচ্ছেন শুকনো গোবর, সামান্য ইউরিয়া ও টিএসপি দিয়ে প্রতিটি গর্ত বা মাদা তৈরি করা হয়েছে। পরিপূর্ণভাবে তৈরি হচ্ছে এখন গর্ত বা মাদাগুলো। গর্ত বা মাদাগুলো তৈরি হয়ে যাওয়ার পর আমরা খুব তাড়াতাড়ি এর মধ্যে চারা দিয়ে দেব। আজ সন্ধ্যায় চারা দেওয়া সম্ভব হয় নাই বিদায় আগামীকাল, অর্থাৎ আগামীকাল বিকেলে চারা দেওয়ার চেষ্টা করব। চারা কি পরিমাণ বাঁচলো বা কি পরিমাণ চারা মারা গেল সেটাও দেখাবো, চারা রোপণও দেখাবো। পাশেই থাকবেন, সাথেই থাকবেন।
জমিটা পরিপূর্ণ প্রস্তুত, দেখতেই পাচ্ছেন রেডি জমি। জমিটাতে আমরা টমেটোর চাষ করব লাইন মেনটেন করে, অর্থাৎ সুতো ধরে সকল প্রকার নিয়মকানুন মেনে চারা রোপণ করব। প্রতিটি লাইন থেকে লাইনের দূরত্ব হবে 28 ইঞ্চি এবং একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব হবে 16 ইঞ্চি। এই অনুপাতে আমরা চারা রোপণ করব। ফিরে আসলাম ঠিক পরের দিন বিকেলে, যখন জমিতে অলরেডি চারা রোপণ করতেছি আমি এবং সাথে বাবা দুজনে একসঙ্গে জমিতে টমেটোর চারা রোপণ করা হচ্ছে। আমাদের টমেটোর চারাগুলো খুবই হেলদি এবং সুস্থ সবল। জমিগুলো খুবই উর্বর হওয়ায় খুব ভালো ফলন আসে, আর এর জন্য নিয়মিত একই জমিতে বারবার টমেটোর আবাদ করে থাকি। দেখতেই পাচ্ছেন বিকেলে হালকা আলোতে বা হালকা রোদে লাইন মেনটেন করে সুন্দর করে টমেটোর চারাগুলো রোপণ করা হচ্ছে এবং এই টমেটোর চারাগুলো রোপণ করার সাথে সাথেই পানি দিয়ে দিতে হবে। পরবর্তীতে আপনাদের এই চারাগুলোর আপডেট জানাবো, কি পরিমাণ বাঁচলো বা মারা গেল। এই আপডেট এবং পরবর্তীতে ফলন পেতে বা বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।